সম্মিলিত কেন্দ্রীয় বাস্তুহারা পরিষদের কনভেনশন ও সেমিনার অনুষ্ঠিত হলো আজ। দিনহাটা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি পাঠাগারে ছিন্নমূল মানুষের শিকড়ের সন্ধানে বিষয়ের ওপর সেই সেমিনার অনুষ্ঠিত হয়। দিনহাটা এক নম্বর ব্লক কমিটি সাংগঠনিক এই কনভেনশন তুলে ধরা হয় সমাজের বর্তমান পরিস্থিতি। দীর্ঘ এক বছর চার মাস পর আয়োজিত এই কনভেনশনে আন্তর্জাতিক, জাতীয়, রাজ্য পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি বিগত দিনে গৃহীত কর্মসূচি সম্পর্কে জানানো হয়েছে। পাশাপাশি আগামী দিনে করণীয় কাজ ও প্রস্তাব পেশ করা হয়। এদিনের এই কনভেনশনে ইউসিআরসির পক্ষ থেকে একাধিক বিশিষ্ট ব্যক্তিত্বকে সম্বর্ধনা প্রদান করা হয়। উপস্থিত বক্তারা বর্তমান পরিস্থিতির একাধিক বিষয় উত্থাপন করেন। বাস্তুহারারা কিভাবে সংগ্রাম চালিয়েছে, কিভাবে কলোনিগুলো বেড়ে উঠেছে সেই বিষয়ের ইতিহাস সকলের জানা দরকার বলে উল্লেখ করেন তারা। এদিনের সেমিনারের আলোচক জয়দীপ সরকার একাধিক বিষয় ফুটিয়ে তোলেন। তার আলোচনায় আগামী দিনের করণীয় কাজ, প্রতিটি কলোনিতে পূর্ণাঙ্গ কমিটি গঠন করতে হবে, কলোনির বাসিন্দাদের সঙ্গে যোগাযোগ নিবিড় করতে হবে, কলোনিতে বিভেদের রাজনীতি ভাঙতে হবে, পাট্টা খতিয়ানের জন্য আন্দোলন জোর করতে হবে, ছিটমহল থেকে আগত ভারতীয় নাগরিকদের বিভিন্ন অসুবিধা সমাধানের সদর্থক ভূমিকা নিতে হবে। প্রস্তাব, পাট্টা প্রাপ্ত জমির খতিয়ানের পক্ষে প্রস্তাব, ধর্মের নামে মানুষের মধ্যে বিভাজনের বিরুদ্ধে প্রস্তাব, বেকারদের কর্মসংস্থানের পক্ষে প্রস্তাব, শিল্প কারখানা গড়ে তোলার পক্ষে প্রস্তাব, মূল্যবৃদ্ধির বিরুদ্ধে প্রস্তাব, ছিটমহল থেকে আগত উদ্বাস্তুদের সার্বিক উন্নয়নের পক্ষে প্রস্তাব, এনআরসির বিরুদ্ধে প্রস্তাব।
আজকে দিনহাটা এক নং ব্লক কমিটির উদ্যোগ মূলত প্রাথমিক পর্বে কনভেনশন এবং দ্বিতীয় পর্বে সেমিনার অনুষ্ঠিত হচ্ছে। তবে এক্ষেত্রে আপনাদের জ্ঞাতার্থে এবং আমাদের কর্মীদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে আজকে আমাদের এই সেমিনারের মুখ্য আলোচ্য বিষয় ছিল ছিন্নমূল মানুষের শিকড়ের সন্ধানে, এবং আলোচনা করবার কথা ছিল আমাদের প্রাক্তন পৌর নগরোন্নয়ন মন্ত্রী অশোক ভট্টাচার্য মহাশয়। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে সকালে উনি শারীরিক অসুস্থতার কারণে উনি এসে পৌঁছাতে পারলেন না, যার জন্য আমরা আজকের এই সেমিনারের আলোচনার তাকে তার বদল এখন আলোচনা করবেন বিশিষ্ট অধ্যাপক জয়দীপ সরকার মহাশয়। আমরা বলতে চাই যে এই যে ছিন্নমূল মানুষ যারা বিভিন্ন যন্ত্রণা এবং তাদের সুখ দুঃখ ভাগিদার হয়ে পূর্ববঙ্গ থেকে এবার এ বাংলায় এসছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এ দেশে এসেও তারা বিভিন্ন সময় তাদের বিভিন্ন যন্ত্রণার মুখোমুখি হচ্ছে। কখনো এনআরসির নামে, কখনো এসআইআর এর নামে, বিভিন্ন সময় তাদেরকে কিন্তু হেনস্থার শিকার হতে হচ্ছে। তাই আমাদের উদ্বাস্তু কল সংগঠন ইউসিআরসির পক্ষ থেকে আমরা যেটা বলতে চাই যে এসআইআর করুন, এনআরসি করুন, যেটা খুশি সেটা করুন, কিন্তু পশ্চিম বাংলা এবং ভারতবর্ষের বুকে যে সমস্ত মানুষ উদ্বাস্তু হয়ে এসেছে তাদের নিরাপত্তা, তাদের সুরক্ষা অবশ্যই দিতে হবে এবং সেই জন্যই আজকের এই সেমিনারের উদ্দেশ্য আমাদের।
থাকলে করো, আরেকবার নিয়ে নিন, আরেকবার নিয়ে।
এবং আমাদের নাট্য ব্যক্তিত্ব, কবি, লেখক, সাহিত্যিক, অধ্যাপক, বিভিন্ন মানুষ আমাদের এই সেমিনারে উপস্থিত আছে।
মানে যে সমস্ত বিষয় উপস্থাপন করলেন সেগুলো নিয়ে আগামী দিনে কি কি পদক্ষেপ নিতে চলেছেন?
শুনুন, আমাদের উদ্বাস্তু সংগঠন এটা একটা পঁচাত্তর বছরের ইতিহাস। আপনারা যদি দেখেন, দেশভাগের পরবর্তী সময়ে এই উদ্বাস্তু সংগঠন যেভাবে উদ্বাস্তু মানুষদের পাশে দাঁড়িয়েছিল, পাট্টা থেকে শুরু করে তাদের খাস জমি দখল করে দিয়ে তাদের সেই জায়গায় বাসস্থান, বাড়িঘর, চিকিৎসা সব কিছুতে উদ্বাস্তু আন্দোলন আমাদের ইউসিআরসি কিন্তু ঝাঁপিয়ে পড়েছিল। তাই আমরা এই কঠিন সময়ে, এই সংকটকালীন সময়ে আমরা আমাদের উদ্বাস্তু এলাকা মানুষগুলিকে, কলোনি এলাকার মানুষগুলিকে পাট্টা পাইয়ে দেওয়া, খতিয়ে তাদের খতিয়ানের ব্যবস্থা করে দেওয়ার জন্য আমাদের ডেপুটেশন বলুন, এবং এসআইআর এর আবহে তাদের যে কাগজপত্র দরকার এবং সেই কাগজপত্র, বিভিন্ন কাগজপত্র জুগিয়ে আমরা দিয়েছি, ইতিমধ্যে বিভিন্ন কাগজপত্র জুগিয়ে দিয়েছি। তাদের সপ্তদশ সালের আগের কোনো ডকুমেন্ট যারা হারিয়ে ফেলেছিল, হয়তো বন্যাতে ভেসে গেছে, আমরা বিডিও অফিস থেকে বা আমাদের বিভিন্ন ধরনের সোর্স থেকে সেই কাগজ আমরা সংগ্রহ করে দিয়েছি। এবং যারা যেরকম বিপদে পড়েছে, কাগজ যারা পায়নি তাদের কি করে কাগজের সুরক্ষা দেওয়া যায়, তাদের সমস্ত ধরনের ব্যবস্থা আমরা করতে পেরেছি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম উজ্জ্বল গুহ, আমি দিনহাটা এক নং ব্লক কমিটির সম্পাদক।
আমাদের এবছর গত চব্বিশে জানুয়ারিতে পঁচিশে জানুয়ারি ডিসেম্বর আমাদের এক বছর, এই বছর ধরে আমাদের পঁচাত্তর বছর কর্মসূচি চলছে। আমাদের উদ্বাস্তু মানুষদের লড়াই সংগ্রাম, আমাদের ঐতিহ্য, এই সবটাই এক বছর ধরে তুলে ধরা হচ্ছে। খেলা, রক্তদান শিবির, গত তিরিশে জানুয়ারি রক্তদান শিবির হয়েছে এবং আমাদের প্রতিষ্ঠাতা ইউসিআরসি প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম কমরেড প্রয়াত নেতা কমরেড জ্যোতিবাবু, জ্যোতিবাবুর মূর্তি আমরা কুচবিহারে উন্মোচন করব। এই সবটা মিলে আজকে আমাদের দুই নম্বর ব্লক সাংগঠনিক কনভেনশন এবং সংবর্ধনা, এই ছিন্নমূল মানুষের সন্ধানে এই একটা সেমিনার। সেমিনারে আমাদের মধ্যে উদ্বোধক বক্তব্য রাখবেন আমাদের প্রফেসর জয়দীপ সরকার। এবং আমরা আমাদের এই সময়কালে বিভিন্ন কলোনিতে যারা এই কলোনি আন্দোলনে যারা বড় ভূমিকা পালন করেছে, মানুষের পাট্টা খতিয়ান সব দেওয়ার ক্ষেত্রে লড়াই সংগ্রাম করেছে, তাদেরকে আমরা পঁচাত্তর বছর উপলক্ষে তাদেরকে আমরা সংবর্ধনার মধ্যে তাদের সংবর্ধিত করছি এবং আমরাও নিজেরাও কৃতিত্ব হচ্ছে এর মধ্যে দিয়ে।
কি নাম আপনার, কোন দায়িত্ব আছে?
আমার নাম অভিনব রায়, আমি ইউসিআরসি রাজ্য কাউন্সিল সদস্য।